হ্যালো ফ্রেন্ডস, আমি না অনেক দিন ধরে ভাবছি একটা প্রেম করব প্রেম করব, বাট কাউকে বলতে পারি না। তো আজকে না আমি ডিসিশন নিয়েই নিয়েছি একটা প্রেম করব। তো আমি আজকে একটা মেয়েকে প্রপোজ করব, জানি না অ্যাকসেপ্ট করবে কি করবে না। তো তোমরা আমার পাশে থেকো যাতে অ্যাকসেপ্ট করে, আর যদি নাও করে, করলেও হবে না করলেও হবে, অত ঠেকানে বসে নেই যে প্রেম করতেই হবে আমাকে। আর হ্যাঁ, ফাইনালি মেয়েটাকে আমি প্রপোজ করেও দিয়েছি, মেয়েটা অ্যাকসেপ্ট করেছে। এখন মেয়েটা হয়তো আমাকে হাত ধরে তুলবে, তারপর আমরা দুজনে যাবো একটু লং ড্রাইভে। হ্যাঁ, মেনে নিয়েছে মেয়েটা। আমার বন্ধুরা তো কি খুশি খুশি, মেয়েটাও অনেক হ্যাপি আছে আমি ওকে প্রপোজ করেছি। বাট তারপর কন্টিনিউ চলো, এইভাবেই চলতে থাকুক। আবার বাকিটা নেক্সট ভিডিওতে বলে দেবো। আর হ্যাঁ, মেয়েটা অনেক খুশি হয়েছে, আমিও অনেক খুশি হয়েছি। আমি আমি তো অনেকটা ভয় পেয়ে গেছিলাম যে মেয়েটা আমাকে থাপ্পড় মারবে না তো, তারপর দেখছি না। আমার বন্ধুদের অবস্থা দেখো।